وسارعوا إلى مغفرة من ربكم وجنة أرضها السماوات والأرض أعدت للمتقين.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة أرضها السماوات والأرض أعدت للمتقين. عن عائشة رضي الله تعالى عنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم يجتهد في الأشهر الأواخر ما لا يجتهد في غيره. رواه مسلم. সুপ্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আজকে আমাদের রমযানের ২১তম আসর, আর আজকের আসরে আমরা আলোচনা করব রমযান মাসের শেষ দশকের ফজিলত নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বান্দাকে অফুরন্ত নিয়ামত দিয়েছেন। সে নিয়ামত রাজির মাঝে অন্যতম নিয়ামত হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাকে ইবাদত বন্দিগির তৌফিক দেওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইবাদত বন্দিগি করার তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন, এটি আমাদের জীবনে অত্যন্ত বড় একটি সম্পদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অনেকে এই দেহ দিয়েছেন, অনুরূপভাবে মন মস্তিষ্ক সব কিছু দিয়েছেন। এরপরও তার সে মন, তার সে দেহ তার রবের সমীপে সে আত্মসমর্পণ করেনি। অতএব আমরা এভাবে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদত বন্দিগি করার সুযোগ করে দিয়েছেন, এটি তার পক্ষ থেকে আমাদের জন্য বড় একটি নিয়ামত। এজন্য এই নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করা, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করা হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত তিনি আরও বৃদ্ধি করে দেন। সুপ্রিয় সাথী বন্ধুগণ, রমযানের শেষ দশক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার জন্য তিনি বিভিন্ন মর্যাদা রেখেছেন। কখনো কোনো নির্দিষ্ট দিনে মর্যাদা রেখেছেন, কখনো দিনের কোনো নির্দিষ্ট অংশে অন্য সময়ের চেয়ে মর্যাদা রেখেছেন। একইভাবে রাতের কিছু অংশ, যে অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক মর্যাদা রেখেছেন, এমন তো আমরা খুব ভালো করে জানি, রাতের প্রথম অংশের চেয়ে রাতের শেষ অংশগুলো অধিক মর্যাদাপূর্ণ। একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাসের মাঝেও মর্যাদা দিয়েছেন, রমজানের মর্যাদা দিয়েছেন অন্যান্য সকল মাসের চেয়ে বেশি। এই বরকতময় মাসের শেষ দশকে আরও অধিক মর্যাদা রেখেছেন, অধিক কল্যাণ রেখেছেন, যা তার একনিষ্ঠ বান্দারা তা অন্বেষণ করে, খোঁজ করে। তাই তো আমরা এভাবে বলবো যে রমজানের প্রথম দশক, দ্বিতীয় দশক, তৃতীয় দশক, দুই দশকের চেয়ে তৃতীয় দশক, শেষের দশক আল্লাহর কাছে মর্যাদাপূর্ণ এবং এতে বান্দার জন্য দুনিয়া এবং পরকালের অধিক কল্যাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাত আলী ইমরানের 133 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা আল্লাহর মাগফিরাতের দিকে, আল্লাহর ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে তোমরা দ্রুত অগ্রসর হও। তোমরা চেষ্টা প্রচেষ্টা করো তোমাদের ক্ষমার জন্য এবং জান্নাত লাভের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বর্ণনা দিয়েছেন, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার প্রশস্ততা সপ্ত আকাশ এবং জমিন সম পরিমাণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, উইদ্দাত লিল মুত্তাকিন। আর এই জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তৈরি করে রেখেছেন তার একনিষ্ঠ বান্দাদের জন্য, তার মুমিন বান্দাদের জন্য, তার মুত্তাকি বান্দাদের জন্য। সুপ্রিয় সাথী ও বন্ধুগণ, আসুন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নিয়ামতকে গ্রহণ করি, এই মর্যাদাকে গ্রহণ করার চেষ্টা করি, আমরা দ্রুতগামী হই। আমাদের জীবনের সময়গুলো থেকে রমজানের শেষ দশককে আমরা একটু কাজে লাগাই, যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ দশককে তিনি অধিক গুরুত্ব দিতেন, যেহেতু তার মর্যাদা আল্লাহর কাছে অধিক। তাই তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলি জিন্দেগি ছিল, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরিল আওয়াখিরি মা লা ইয়াজতাহিদু ফি গায়রিহি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এত তিনি চেষ্টা প্রচেষ্টা করতেন, এত ইবাদত বন্দিগি করতেন, যে ইবাদত বন্দিগি আর কখনো তিনি করতেন না। আল্লাহু আকবার। তথা শেষ দশকে তিনি অধিক হার চেষ্টা প্রচেষ্টা করতেন, অধিক ইবাদত বন্দিগি করতেন, এই 10টি দিনকে অধিক গুরুত্ব দিতেন। এ মর্মে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরও হাদিস বর্ণিত হয়ে আছে, যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়ে আছে। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরু শাদ্দা মি'জারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাদা আহলাহ। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যখন শেষ দশক আসত, রমজানের শেষ দশক তিনি পেতেন, সাদ্দা মিজারাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পোশাক পরিচ্ছদকে, লুঙ্গিকে মজবুতভাবে বেঁধে নিতেন। সাদ্দা মিজারাহ ওয়া আহইয়া লাইলাহ, এবং তিনি রাত্রিগুলো যাপন করতেন। ওয়া আইকাদা আহলাহ, এবং তার পরিবার পরিজনকে, স্ত্রী স্বজনকে তিনি রাত জাগাতেন, রাতের ইবাদত বন্দেগী করতে তিনি উদ্বুদ্ধ করতেন। এই হাদিস থেকে কিন্তু আমরা খুব স্পষ্ট হতে পেরেছি, যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তিনি ইবাদত বন্দেগী করতেন, সারা রাত জাগতেন, অনুরূপভাবে তিনি তার পরিবার পরিজনকে তাদেরকে উদ্বুদ্ধ করতেন, তাদেরকেও রাত জাগাতেন। বিশেষ করে শেষ দশক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে মর্যাদা দিয়েছেন, এই মর্মে যথেষ্ট হাদিস বর্ণিত হয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জেগে জেগে তিনি ইবাদত বন্দেগী করতেন, নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, জিকির আজকার করতেন, তাওবা ইস্তেগফার পাঠ করতেন। যত ধরনের কল্যাণকর কাজ রয়েছে সবগুলোই আমরা করতে পারি। আর এর মাধ্যমে পূর্ণ রাত্রি জাগরণ করা, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি অন্যতম সুন্নত। অন্য যদি একটি বর্ণনা এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, মা আ'লামুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা লাইলাতান হাত্তা সাবাহ, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানি না যে তিনি রাত্রিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সকাল পর্যন্ত ইবাদত করেছেন, নামাজ পড়েছেন। তথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাত্রি জাগরণ করেছেন, তবে শুধুমাত্র নামাজের মাধ্যমে কাটিয়ে দিয়েছেন এমনটি কিন্তু নয়। এমনটি নয় যে শুধুমাত্র তিনি নামাজ পড়বেন, শুধু নামাজ পড়বেন, শুধু নামাজ পড়বেন। এ হাদিস থেকে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পদ্ধতি ছিল, তিনি যখন রাত্রিগুলো যাপন করতেন, শেষ দশক আসলে পরিপূর্ণ রাত জাগতেন। আর এই ক্ষেত্রে সুন্নত হলো রাতের কিছু অংশ নামাজ পড়ে কাটানো, কিছু অংশ তেলাওয়াত করে কাটানো, কিছু অংশ জিকির আজকারের মাধ্যমে কাটানো, তাওবা ইস্তিগফারের মাধ্যমে কাটানো। এমনটি নয় যে সারা রাত আপনি শুধু নামাজ পড়বেন, শুধু নামাজ পড়বেন। আর আমরা তো শেষ দশকের ক্ষেত্রে আমাদের ভাইদের সম্পর্কে ভালো করে জানি, আমাদের সমাজে এক শ্রেণীর ভাইয়েরা রয়েছেন যারা রাত্রি যাপন করেন, অনর্থক রাত্রি যাপন করেন। রমযান এসেছে, রমজানে তাদের উৎফুল্ল আনন্দ আরও বেড়ে গেছে। একদিকে খাদ্যের যে বাহার, বিভিন্ন ধরনের খাদ্য, সে খাদ্য নিয়ে তারা মশগুল, তারা ব্যস্ত। অনুরূপভাবে রাত্রির সময়গুলোকে অনর্থক তারা অতিবাহিত করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দির মাধ্যমে না কেটে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতার মাধ্যমে রাত কেটেছে। কখনো গান বাদ্য শোনার মাধ্যমে, কখনো সিরিয়াল দেখার মাধ্যমে, কখনো আড্ডা দিয়ে সারা রাত যাপন করেছে, সারা রাত যাপন করেছে, সারা রাত যাপন করেছে। কিন্তু রবের সমীপে তিনি কিছু সময় বের করবেন, সে সময় বের করতে পারেননি। তারাও কিন্তু রাত্রি যাপন করেন, রাত জাগেন, কিন্তু এই তাদের রাত জাগা আল্লাহর ইবাদত বান্দিগির মাধ্যমে নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত তাদেরকে দিয়েছিলেন সেই নিয়ামতের সঠিক ব্যবহার করেনি, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন শেষ দশক দিয়ে, তাতে ইবাদত বন্দেগী করলে আল্লাহর নৈকট্য লাভ করতে পারবো, অতি সহজে মর্যাদা লাভ করতে পারবো। শেষ দশকে রয়েছে যেমনটি ইতিকাফ, শেষ দশকে যেমনটি রয়েছে লাইলাতুল কদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা রেখেছেন, তারা কিন্তু মর্যাদা অন্বেষণ করতে পারেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে বলেছেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান ইল্লা মানিত্তাবাআকা মিনাল গাবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে নিশ্চয় আমার বান্দাদের উপর তোমার কোনো আধিপত্য নাই, তুমি কখনো তাদের উপর প্রভাব খাটাতে পারো না। শয়তান কখনো আল্লাহর বান্দাদের উপর প্রভাব খাটাতে পারে না। সব সময় তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য পেশ করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে তিনি ইবাদত বন্দেগী করতেন সেই পদ্ধতিতে ইবাদত বন্দেগী করবেন, যেই পদ্ধতিতে রাত্রি যাপন করতেন সেই পদ্ধতিতে রাত্রি যাপন করবেন, যেই পদ্ধতিতে তিনি সিয়ামের মাস রমজানের শেষ দশককে অতিবাহিত করতেন সেভাবেই তিনি অতিবাহিত করবেন। শয়তান কখনো আধিপত্য বিস্তার করতে পারবে না। পক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইল্লা মানিত্তাবাআকা মিনাল গাবিন, একমাত্র ভ্রষ্ট ছাড়া, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্য, যারা শয়তানের অনুগামী, যারা শয়তানের অনুসরণকারী, তারা ছাড়া। তথা আমরা খুব ভালো করে জানি, যারা অন্যায়ভাবে রাত্রি যাপন করে, রমজানের শেষ দশকে অতিবাহিত করে, তার জীবনের মূল্যবান সময়গুলোকে অনর্থকভাবে শয়তানের অনুসরণে কাটায়, মূলত তারা শয়তানের অনুসারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, এটি আমার বান্দার গুণ নয়। সুপ্রিয় সাথী বন্ধুগণ, এই জন্য আমাদেরকে আল্লাহর বান্দা হওয়ার জন্য চেষ্টা প্রচেষ্টা করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ তিনি বান্দা ছিলেন। তিনি যেইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করেছেন, যেইভাবে তিনি শেষ দশকে অতিবাহিত করেছেন, শেষ দশকের রাত্রিগুলোকে অতিবাহিত করেছেন, ঠিক সেভাবেই কিন্তু আমাদেরকে রাত্রি যাপন করতে হবে। পক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সম্পর্কে তিনি বলেছেন, আফাতাত্তাখিযুনাহু ওয়া যুররিয়াতাহু আউলিয়া মিন দুনি ওয়া হুম লাকুম আদু বিসা লিয-যালিমিনা বাদালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফের 50 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, তোমরা কি আমার পরিবর্তে শয়তানকে এবং শয়তানের বংশধরকে তোমরা বন্ধু হিসেবে গ্রহণ করলে? অথচ এই বিকল্প পথ অবলম্বন করা কতই না নিকৃষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য ছেড়ে দিয়ে শয়তানের আনুগত্য করা, শয়তানকে বন্ধু হিসেবে গ্রহণ করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্পষ্ট করেছেন ওয়াহুম লাকুম আদু, অথচ তারা শয়তান এবং শয়তানের যারা চর রয়েছে, বংশধর রয়েছে, তারা তো তোমাদের দুশ্মন, তারা তো তোমাদের শত্রু, তোমাদের দুশ্মন, তাদের তোমরা অনুসরণ করছো। আল্লাহু আকবার। তাই তো আমরা অনেক সময় সমাজের এক শ্রেণীর ভাইদের চিত্র দেখেছি, যখন রমজানের শেষ দশক আসে তখন তাদের আনন্দ উৎফুল্ল আরও বেড়ে যায়, আরও বেড়ে যায়। বাজারঘাট করতে হবে, বিভিন্ন ধরনের আত্মীয় স্বজনের গিফট ক্রয় করতে হবে, তাদের সাথে লেনদেন করতে হবে, চলাচল করতে হবে, আড্ডা দিতে হবে, ভালো খেতে হবে, বিভিন্ন দুনিয়াবি কর্ম নিয়ে তারা ব্যস্ত হয়। কিন্তু আখেরাতের কর্ম নিয়ে রব্বুল ইজ্জতকে সন্তুষ্ট করার জন্য অধিক হারে কর্ম করা, অগ্রসর হওয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পথ অবলম্বন করা, এটি কিন্তু তাদের মাঝে হয় না। আমরা তাদের সম্পর্কে বলবো, একটু আপনার নিজেকে নিয়ে বসতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পদ্ধতি কী ছিল এবং আপনি কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে ফলো করেছেন রমজানের শেষ দশকে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শেষ দশকের মর্যাদা তিনি উন্নীত করেছেন, বাড়িয়ে দিয়েছেন, সেখানে বিভিন্ন ধরনের ইবাদত বান্দিগি দিয়েছেন, যার মাধ্যমে আপনার জীবনের সকল অন্যায়গুলিকে আপনি মুছে নিতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিভিন্ন হাদিস বর্ণিত হয়ে আছে। এই রমজানের শেষ দশক হলো আমাদের গুনাহমোচনের অন্যতম একটি সুযোগ। তাই তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুযোগকে কখনো হাতছাড়া করতেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অধিক হারে ইবাদত বান্দেগী করতেন। আহিয়া লাইলাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিগুলোকে যাপন করতেন। ওয়া আইকাযা আহলাহু, পরিবার পরিজনকে রাত্রি যাপন করাতেন, তাদেরকে উদ্বুদ্ধ করতেন ইবাদত বান্দেগী করার। আসুন আমরা আমাদের জীবনকে সেভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি জীবনের সাথে মিলিয়ে নেই। রমজানের এই শেষ দশকে আমরা অধিক হারে ইবাদত বান্দিগির চেষ্টা প্রচেষ্টা করি, যেমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করতেন। সুপ্রিয় সাথী বন্ধুগণ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শেষ দশকে তিনি গুরুত্ব দিতেন বিভিন্ন ইবাদত বান্দিগির মাধ্যমে। আর আজকে গুরুত্বপূর্ণ কিছু ইবাদত নিয়ে কথা বলবো। সেই ইবাদত সমূহের মাঝে আমরা তো উল্লেখ করাচ্ছি রাত্রি যাপন করা, নামাজ আদা করা, অনুরূপভাবে তেলাওয়াত করা, জিকির আজকার করা, সাথে সাথে এই 10টি দিনের বিশেষ একটি আমল হলো ইতিকাফ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইতিকাফ করতেন, যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 187 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। তোমরা যখন মসজিদ সমূহে ইতিকাফ করো তখন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে মিলামিশা করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহলে কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছেন যখন আমরা ইতিকাফ করব। যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমত তিনি ইতিকাফ করেছিলেন প্রথম দশক, দ্বিতীয় দশক, তৃতীয় দশক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই মর্মে হাদিস বর্ণিত হয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দশক তিনি ইতিকাফ করলেন, দ্বিতীয় দশক ইতিকাফ করলেন। তিনি বর্ণনা করেছেন, সুম্মা উতীতু ফাকিল আলী আন্নাহা ফিল আশরিল আওয়াখির। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দশকে তিনি ইতিকাফ করলেন, দ্বিতীয় দশকে ইতিকাফ করলেন। তিনি বর্ণনা করলেন, আমাকে দেওয়া হলো, আমাকে জানানো হলো, ইন্নাহা ফিল আশরিল আওয়াখির, এই মর্যাদা হলো লাইলাতুল কদরের মর্যাদা হলো সেটি শেষ দশকে। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই লাইলাতুল কদরকে অন্বেষণ করতে যে বিশেষ করে শেষ দশককে অধিক গুরুত্ব দিতেন, রাত্রিগুলো জেগে জেগে ইবাদত বান্দিগি করতেন, যার মাধ্যমে এই লাইলাতুল কদর যেন অন্বেষণ করতে পারেন। বিধায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে তিনি ইতিকাফ করতেন। আর এই মর্মে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস বর্ণনা করেছেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফুল আশরাল আওয়াখিরা মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বা'দিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার মৃত্যু অবধি তিনি ইতিকাফ করেছেন, আর তার ইতিকাফ ছিল শেষ দশকে। এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে, তার বিদায়ের পরে তার স্ত্রীগণ তারাও ইতিকাফ করেছেন। আমরা এই হাদিস থেকে স্পষ্ট হতে পেরেছি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু অবধি তিনি ইতিকাফ করতেন, আর তার ইতিকাফ ছিল শেষ দশকে। আর যেমনটি আমরা উল্লেখ করেছি, যদিও প্রথম দিকে তিনি প্রথম এবং দ্বিতীয় দশকে ইতিকাফ করেছেন, তবে এই ইতিকাফ হলো শেষ দশকে, কেননা এতে যথেষ্ট মর্যাদা রয়েছে। যেমনটি আমরা উল্লেখ করেছি, এতে লাইলাতুল কদর রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর অন্বেষণ করেছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ দশকে অধিক গুরুত্ব দিয়েছেন, যেই কারণগুলিতে ওলামাগণ উল্লেখ করেছেন, কেননা এই শেষ দশকে লাইলাতুল কদর রয়েছে। ইনশাআল্লাহ আমাদের একটি পর্ব হবে, যে পর্বে আমরা আলোচনা করব লাইলাতুল কদরের মর্যাদা নিয়ে এবং লাইলাতুল কদরের ইবাদত বন্দেগী নিয়ে। সুপ্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আমাদের কাছে তাহলে খুব স্পষ্ট, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ দশকে অধিক ইবাদত বন্দেগী করতেন, অধিক গুরুত্ব দিতেন, এমনকি তার পূর্ণ জীবন ধরে শেষ দশকে তিনি ইতিকাফ করতেন। এই জন্য আমরা বলবো, যাদের সময় সুযোগ রয়েছে এবং ব্যবস্থাপনা রয়েছে, তারা আমরা নিজেরা ইতিকাফ করব, কেননা এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে একটি আমল। আর এই ইতিকাফের ক্ষেত্রে বেশ কিছু মাসআলা আমরা জেনে নেব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে তিনি ইতিকাফ করতেন, এই ক্ষেত্রে যে সুন্নতির দিকগুলো রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন, ওয়ালা তুবাশিরুহুন ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। তোমরা যখন শেষ দশকে মসজিদ সমূহে ইতিকাফ করো, তখন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে মিলামিশায় লিপ্ত হইও না। আর এই আয়াত থেকে আমরা খুব স্পষ্ট হতে পেরেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধাজ্ঞা আরোপ করেছেন, যে ব্যক্তি ইতিকাফ করবেন তিনি মিলামিশা থেকে নিজকে বিরত রাখবেন। এটি তাহলে প্রথম মাসআলা। আর এই ক্ষেত্রে ওলামাগণ উল্লেখ করেছেন, স্ত্রীর সাথে মিলামেশা করার পূর্বের যে অবস্থাগুলো, যে কর্মগুলো, কখনো চুম্বন করা, কখনো আলিঙ্গন করা, এই অবস্থা থেকে দূরে থাকতে হবে। অনুরূপভাবে আমরা দ্বিতীয় মাসালা বলবো, যিনি এতেকাফ করবেন, এতেকাফের পদ্ধতি হলো তিনি মসজিদে এতেকাফ করবেন, বাসাতে নয়, বাড়িতে নয়। কেননা অনেক সময় আমরা সমাজে শুনেছি যে বাসাতে এতেকাফ করেন, এটি আদৌ ঠিক হবে না, না পুরুষের জন্য নাকি নারীদের জন্য। এতেকাফের জন্য শর্ত হলো মসজিদ হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোচনা করেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন তোমরা মসজিদ সময় ইতিকাফ করো তখন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে মিলামেশায় লিপ্ত হয়েও না। এই ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাসাজিদ উল্লেখ করেছেন। এই জন্য ওলামাগণ উল্লেখ করেছেন যে ইতিকাফের জন্য মসজিদ শর্ত। কোনো নারীর যদি ব্যবস্থাপনা থেকে থাকে তারা মসজিদে ইতিকাফ করতে পারবেন, তার নিরাপত্তা রয়েছে, সকল ধরনের ব্যবস্থাপনা রয়েছে, তাহলে শুধুমাত্র তারা ইতিকাফ করতে পারবেন। অন্যথায় নারীদের বাসাবাড়িতে ইতিকাফ করা এটি সুন্নত বিরোধী। এ বিষয়ে কিন্তু আমাদেরকে খেয়াল করতে হবে। আর আমরা তৃতীয় মাসালা বলবো, যাদের স্ত্রী স্বজন রয়েছে, প্রয়োজনবশত তারা যদি বাসাবাড়িতে যান, স্ত্রীর পক্ষ থেকে স্বাভাবিক যে সেবাগুলো যা স্বামী গ্রহণ করে থাকেন সে সেবাগুলো ইতিকাফ অবস্থাতে গ্রহণ করতে পারবেন না। কেননা এমনটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুন্নতি পদ্ধতিতে আসেনি। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পদ্ধতিতে যে দিকগুলি এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী পরিবারের তিনি সেবা গ্রহণ করতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনো তার মাথাকে ধৌত করে দিতেন, কখনো তার মাথা আঁচড়িয়ে দিতেন, চিরুনি করে দিতেন। আর এক্ষেত্রে হাদিসে স্পষ্ট হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে অবস্থান করতেন আর মাথার কিছু অংশ তিনি তার বাসাতে দিতেন, তথা মসজিদ এবং বাসা যেহেতু পাশাপাশি, কিছু অংশ তিনি মসজিদে রাখতেন এবং মাথাটি শুধু তার বাসাতে দিতেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার মাথা ধৌত করে দিতেন, আর কখনো কখনো তিনি চিরুনি দিয়ে আঁচড়িয়ে দিতেন, এমনটি বৈধ হতে পারে। আর এক্ষেত্রে আমরা বলবো, যদি আমাদের এই ধরনের সুযোগ না থেকে থাকে স্ত্রীর পক্ষ থেকে সেবা গ্রহণ করা আর এই সেবা গ্রহণের জন্য বাসা বাড়িতে যাওয়া, না, এটিও কিন্তু ঠিক হবে না। যারা আমরা ইতিকাফ করব এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। এই ইতিকাফের ক্ষেত্রে আরও যে দিকগুলি রয়েছে, বরং আমরা চতুর্থ মাসআলা বলতে পারি, একজন ব্যক্তি এই ইতিকাফরত অবস্থায় কখন তিনি বের হতে পারেন, মসজিদ থেকে বাইরে যেতে পারেন। এক্ষেত্রে ওলামাগণ উল্লেখ করেছেন, ইতিকাফকারীর বাইরে বের হওয়ার তিনটি অবস্থা হতে পারে। দুটি অবস্থা তার জন্য বৈধ হবে আর একটি অবস্থা তার জন্য অবৈধ হবে। যেটি অবৈধ অবস্থা সেটি আমরা খুব ভালো করে জানি। আমরা ইতিকাফ অবস্থাতে কিনা বেচা করব, বাইরে বের হব, প্রয়োজনহীনভাবে আমরা উন্মুক্ত চলাফেরা করব, এটি কিন্তু অবৈধ। কেননা এতেকাফ হলো দুনিয়ার সকল ধরনের ব্যস্ততাকে বর্জন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য নির্দিষ্ট সময়কে বের করা, যে সময়টি আমি অবস্থান করব মসজিদে ইবাদত বন্দেগীর মাধ্যমে। আর এটি হচ্ছে এতেকাফের মূল লক্ষ্য উদ্দেশ্য। কেউ যদি বাইরে বের হন প্রয়োজনহীনভাবে, তাহলে আমরা বলবো এটি এতেকাফের উদ্দেশ্য নয়। তাহলে বাইরে বের হওয়া, কিনাবেচা করা, হাট বাজারে যাওয়া, এটি শরীয়ত বিরোধী এবং এই ক্ষেত্রে তার এতেকাফ সম্পূর্ণ হবে না। বাকি দুইটি অবস্থাতে বৈধ হতে পারে। প্রথম অবস্থা হলো দুনিয়াবি আমাদের প্রয়োজনগুলো অথবা স্বাভাবিক স্বভাবগত যে প্রয়োজনগুলো রয়েছে, যদি এমনটি হয়ে যায়, যেমন গোসল করা কখনো প্রয়োজন পড়তে পারে, খাদ্য গ্রহণ করা যদি প্রয়োজন পড়ে, আর এই ব্যবস্থাপনা খাদ্য গ্রহণের অথবা গোসল করা সহ আনুষঙ্গিক যে প্রয়োজনগুলো রয়েছে, যা একান্ত প্রয়োজন, সেগুলো যদি মসজিদে না থেকে থাকে, তাহলে একান্ত প্রয়োজনবশত আমরা বাইরে বের হতে পারবো, এটি আমাদের জন্য বৈধ। তাহলে এটি আমাদের দ্বিতীয় রূপ ছিল। আর তৃতীয় রূপ আমরা বলবো, ইতিকাফকারী আগেই নিয়ত করেছেন, তার এই প্রয়োজনগুলো হতে পারে, এর জন্য তার পূর্ব নিয়ত রয়েছে। তিনি যখন ইতিকাফে বসেছেন তার পূর্ব নিয়ত রয়েছে যে আমি জানাজাতে বের হব। অনুরূপভাবে অমুক অসুস্থ ব্যক্তি রয়েছেন, তাদের দেখাশোনাটিও আমি করব, এমনটি যদি তিনি নিয়ত করেন, তাহলে ওলামাগণ উল্লেখ করেছেন এই হিসেবে তার নিয়তের ভিত্তিতে তিনি বের হতে পারেন। আর একান্ত যদি প্রয়োজন না পড়ে এবং তিনি নিয়ত না করেন, তাহলে বের হওয়া ঠিক হবে না। আশা করি আমাদের কাছে মাসআলাগুলো খুব স্পষ্ট। এই জন্য আমরা বলবো, যারা ইতিকাফ করবেন, ইতিকাফের জন্য নির্দিষ্ট যে মাসআলা মাসাইল রয়েছে সেগুলোকে তিনি গুরুত্ব দেবেন, আগে জেনে নেবেন, এরপরে ইতিকাফ করবেন। সুপ্রিয় সাথী বন্ধুগণ, আজকে আমাদের রমজানের আসরের ২১তম আসরে আমরা আলোচনা করেছি শেষ দশকের মর্যাদা নিয়ে। আল্লাহর কাছে আমরা দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানের এই শেষ দশককে গুরুত্বের সাথে আদা করার তৌফিক দান করুন। সকল ধরনের ইবাদত বন্দেগী যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, যেইভাবে রাত্রি যাপন করতেন, যেইভাবে তার সময়গুলিকে অতিবাহিত করতেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক আতা করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।